আপতো সারসময়ে পারে জিতেছে কবি আয় মাদ্রাজ থেকে কত কষ্ট করে খাবার খেতে হয় বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না আম্মু সব কিছু করে দেয় আমি যেখানে দেখি আম্মু আমাকে দেখিয়ে রেখেছে বুঝলা তো শেষ সবাইকে তো 10 দিন ছুটি দেওয়া হয়েছে সবাই তো বাইরেতে চলে গেছে তুমি কি করবা আমার তো কোথাও যাওয়ার নেই আমি মাদ্রাসাতেই থাকি আচ্ছা ঠিক আছে থাকো মাদ্রাসাতেই